হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখো ভিড়টা দেখো, ধলদিঘির এই দরগাতে চলে আসলাম, দ্বিতীয় দরগাতে। তো আমি স্কুটি চালাচ্ছি না, কারণ আমি স্কুটি চালালে আমি ভিডিও করতে পারবো না, আর আমি আজকে হেলমেটও নিয়ে আসিনি। চলো আমরা নিয়ে চলে যাবো একবার ভিতরে। এই দেখো এদিকে রান্না বাড়ি সব হচ্ছে। আমি প্রতি বছর এই ভিড়ের মধ্যে দিয়ে নিয়ে চলে যাই একবার মেলার কাছে। চলো চলো এই ফাঁকা চলো বন্ধুরা, সঙ্গে থাকো, অনেক কিছু জিনিস দেখাবো। কি চালাতে মজা লাগছে তো?
না ঠিক আছে।
ঠিক আছে। কলকাতার বন্ধু এবার আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতে আমার স্কুটি চালাতে দিয়েছে। যাই হোক অসুবিধা নেই, পারবে।
করে দাও। ও ব্রাদার, যুবক ছেলেরা, যুবক ভাইয়েরা, নিজের কেরিয়ারকে আগে বাড়ার জন্য নবীর মহব্বতে, নবীর ইশক ভালোবাসায় দিবানায় আসুন দিনের খাতিরে, ইসলামের খাতিরে, দিনকে জিন্দা করার জন্য। আজকে সাহাবারা, আউলিয়া, বুজুর্গান দিনরা তারা শহীদ হয়ে গেছে, মুজাহিদ দিনরা শহীদ হয়ে গেছে। আজকে ইসলামের জন্য শহীদ হতে হবে না, ইসলামের জন্য আপনাকে জান দিতে হবে না ভাই।
দাঁড়াও 1 মিনিট, বলো বলো বলো। না না
ইসলামের জন্য শুধু একখানা হাত বাড়িয়ে দিন, 1 টাকা দান করে দিন, তাহলে আপনার ইসলামের কাজ করা হয়ে যাবে, ইসলামের কাজ করা হয়ে যাবে।
কোথায় আছে? আচ্ছা আমি পরে দেখা করবো। হ্যাঁ বলো।
আরেকটিবার আমার করেছে 50 টাকা দান, এই দান কবুল করা সুবহান
তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা কিন্তু ঢুকে পড়ছি, কিন্তু আমরা গ্যারেজে কিন্তু বাইক রাখবো না, কিন্তু যতদূর যেতে পারবো ততদূর কিন্তু ঢুকবো কিন্তু ভিতরে।
আল্লাহ পরে আমিন আমিন আল্লাহ সুম্মা আমিন।
আর দুপাশে দেখো দোকান বসে গেছে। হ্যালো, তো যাই হোক চেনা জানা লোকের সঙ্গে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, অনেকের সঙ্গে দেখা হচ্ছে, বাট কথা বলার টাইম পাচ্ছি না। সঙ্গে থাকো কিন্তু।
চ্যানেলের নাম কি? চ্যানেলের ইউটিউবে আছে Love Star LB, আর ফেসবুকে লিটন সরকার এস লিখলে পাবা, লিটন ডান্সার লিখলে পাবা, মানে ডান্সারও ভিডিও হয়, ব্লগ হয়। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু দরগাতে, এটা হচ্ছে দ্বিতীয় দরগাতে চলে এসেছি। আমরা পরে আসবো, আগে ওইদিকে যাই, তারপর এখানে এসে ঢুকবো। হ্যাঁ বলো, ভালো আছো তো?
আর দাদা, আমি মালদা থেকে আসছি।
হ্যালো দাদা, hello. Okay okay okay, thank you সবাইকে।
ওরে বাবা।
তো দেখি আমরা কত দূরে যেতে পারছি, যত দূরে পারবো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এই যে দরগা, অসুবিধা হচ্ছে নাকি?
না, ভিড়ে অসুবিধা নেই আমার।
তো এই হচ্ছে দরগার গেটটা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটো গেট আছে। বলো। হ্যাঁ এই দেখো একটা গেট আছে, আর ওইদিকে একটা গেট আছে, তোমাদেরকে দুটো গেট আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই আমি চিনি না চিনি, বাস সবাই হাই হ্যালো নাকি, মানে ওরা চিনে, ভিডিও টিডিও দেখে না।
হ্যাঁ, না তোমার এলাকা, শ্বশুরবাড়ি এলাকার, তোমার শ্বশুরবাড়ি এলাকার দিদি বললো যে আসেনি নাকি? হ্যাঁ
ও এসে দেখা যাবে পরে দেখবো আমরা, বুঝতে পারলাম?
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা প্রচুর ভিড় কিন্তু। ফুলের দোকানটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ।
ওরে দোলা ভাই,
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কিন্তু দোলা ভাই, দোলা ভাই দেখাচ্ছে না,
কতজন দেখবা।
খালি ডাকছে দোলা ভাই বলে।
হ্যাঁ
দোলা ভাই বলছে তার মানে ওখান
বন্ধুরা এইটুকু রাস্তার মধ্যে আসতে আধা ঘন্টা কম করে লেগে গেল কিন্তু।
তোমার হচ্ছে শ্বশুরবাড়ি এলাকার লোক মনে হয়।
চলো সবাই কিন্তু তোমার আমার আমাদের ক্যামেরার দিকে নজর কিন্তু, বুঝতে পেরেছো? তুমি তো চালাচ্ছ সেই জন্য বুঝতে পারছো না, সবাই এই দিকে নজর, ছেলে হোক আর মেয়ে হোক সবাই।
না ঠিক আছে।
হ্যালো হ্যালো সবাইকে।
Thank you, thank you দেখার জন্য। এই দেখো বন্ধুরা প্রচুর ভিড়, এক ঘন্টা না আধা ঘন্টা। বন্ধুরা দেখো লাল লাল ঝাল ঝাল সেই আচার, লাল লাল ঝাল ঝাল সেই আচার, জিভে কিন্তু জল চলে আসছে দেখতে। সোজা চলো গিয়ে আমরা ডান দিকে কোথাও রাখবো
হ্যাঁ হ্যাঁ
না, এইদিকে রাখলেও হবে না, আর একটু এগিয়ে গেলে ভালো।
চলো, আগে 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 চলো, আগে।
বন্ধুরা ফাইনালি কিন্তু ভিড়ের মধ্যে ঢুকে গেছি মেলার মধ্যে। এই যে মেলা চলছে, একজন কি বললো, এর ভিডিও মুই সবসময় দেখো মোবাইল। Thank you, thank you. আর কি বলবো বলো
ডান সাইডে হোটেল, এটা দেখা।
বন্ধুরা, খাবারের দোকান অনেক বসে গেছে কিন্তু, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওইদিকে মোগলাই চাউমিন সব কিছু চলছে। ভিড়টা দেখো, ওখানে রাখলে মনে হয় ভালো হতো না, এই একটু আগায় গিয়ে ডান দিকে রাখবো, বুঝতে পারলা?
চলো না, একটু আগে চলো না,
চলো। হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ হ্যালো বন্ধুরা, চলে এসেছি, আর একটু হলে আমরা ঢুকবো কিন্তু।
কাপড় নিয়ে যাওয়ার জন্য রয়েছে ঢোল ব্যাগ মাত্র 150 টাকা।
আমাদের কিছু খাওয়া না,
এছাড়া ভ্যারাইটিস ব্যাগ পাচ্ছেন মাত্র 150 টাকার বিনিময়ে।
চলবে চলবে, সব চলবে।
সাইড ব্যাগ মাত্র 150 টাকা।
ওই ডান পাশের দিকে রাখবা নাকি? চল আর একটু আগায় নিয়ে।
চলো তুমি আগে যাবো তো, আগে যাই।
বন্ধুরা ফাইনালি দেখো নাগরদোলা, আসল মেলা হচ্ছে এটা।
আসল মেলা হচ্ছে এটা, নাগরদোলা, ব্রেকডাউন সবকিছু এখানে কিন্তু। এই দেখো গরম গরম জিলেবি ভাজা হচ্ছে এখানে। ইয়ে হয় ক্যামেরা হয়। ভাই কি করবো, আমার ভিডিও বানাই কাজ। 100 টাকার সেল দিচ্ছে এখানে। এখানে স্কুটি থেকে যাবে না, এগুলোর মধ্যে রাখলে
না, ওদিকে দেখা যাক না, ঢোকা যায় কিনা।
চলো দেখি। Love Star Lb ওইদিকে মনে হয় আবার গ্যারেজ করবে, এখানে ঢোকাতে পারবে না।
তাই তো।
হ্যাঁ এখানে বন্ধুরা আমরা একটু স্কুটিটা ঢুকিয়ে দিই, দেওয়ার পরে আবার ভিডিও শুট হবে। যাচ্ছি, চলো একবারে ফাঁকার দিকে নিয়ে চলো। মজাটা দেখলে?
হুম হুম।
এটা কি গ্যারেজ নাকি? না চলো ওই পার হয়ে এইদিকে নিয়ে চলো তো।
বাদিকে, বাদিকে যাওয়া যাবে না,
হ্যাঁ চলো ওইদিকে ফাঁকার দিকে নিয়ে চলো, চলো চলো যাবো।
ওই বোঝ মারা রয়েছে।
ও থেকে যাবে না,
হ্যাঁ,
এই যা তো এটা দিয়ে যাবে ওখানে।
ওটাতে যাই।
চলো ওইদিকে রাখবো, এগুলা গ্যারেজ ফ্যারেজ করছে নাকি আবার? এই তো এটা দিয়ে থেকে যাবে না। চলো চলো নিয়ে চলো আস্তে। হ্যালো বন্ধুরা, ফাইনালি মেলাটা দেখো দেখো এদিকে সব কিছু রান্না বান্না কি শেষ নাকি? আমরা কি খাবো না নাকি বন্ধুরা? এইগুলোতে রেখে দাও, কিচ্ছু হবে না। দেখো বন্ধুরা সেই মেলার মধ্যে এসে দেখছি সব রান্না বান্না শেষ, কিন্তু আমরা কি খাবো না? যাক আমরা এই সেম একই খাবার কিন্তু খেয়ে এসেছি। তো ওই দরগাটা তোমাদেরকে দেখালাম যে ওখানে যারা যারা সিন্নি করছিল, আর এইখানেও কিন্তু সেই একই সিন্নি হচ্ছে, বাট আমরা আসলাম একটু লেটে। এটা সকাল সকাল আসলে কিন্তু, কারণ বাজে কয়টা, 2:23 বাজে। আমরা সকাল সকাল যদি আসতাম তাহলে প্রচুর ভিড় দেখতে পেতাম। তো এই দেখো নাগরদোলা চলছে খুব সুন্দরভাবে। ব্যাগটা ডিগির মধ্যে ঢুকিয়ে দেবো, দাঁড়াও।